আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে বিদায় নিয়েছিল আগেই, এবার ওয়ানডে থেকে অবসরের ঘোষণা দিয়ে ফেললেন মুশফিকুর রহিম। বুধবার রাতে নিজের ফেসবুক পেজে এক পোস্টে একদিনের ক্রিকেট থেকে অবসরের কথা জানান সাতত্রিশ বছর বয়সী উইকেটকিপার ব্যাটার। মুশফিকের অবসর প্রসঙ্গে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলেছে মুশফিকের স্ত্রী জান্নাতুল কিফায়েত মন্ডি। বৃহস্পতিবার দুপুরে নিজের ফেসবুক অ্যাকাউন্টের এক পোস্টে মন্ডি লিখেছে, আলহামদুলিল্লাহ, অত্যন্ত তৃপ্তির সঙ্গে তোমাকে ওডিআই ক্রিকেট থেকে অবসরের শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রিয়তম। তোমার একটি দারুণ ওডিআই ক্যারিয়ার ছিল, আলহামদুলিল্লাহ। খেলার প্রতি নিবেদন নিয়ে মুশফিক পত্নী বলেন, নিজের প্রতি সন্তুষ্ট না হওয়া পর্যন্ত তোমাকে কঠোর পরিশ্রম করতে দেখেছি। ভাঙা পাঁজর নিয়ে এবং গুরুত্বপূর্ণ ম্যাচের আগে একসঙ্গে বিশটা পেইনকিলার নিয়েও খেলতে দেখেছি। তুমি কখনো নিজের জন্য খেলোনি, বরং দল ও দেশপ্রেমের জন্যই খেলেছ। মন্ডি লিখেছে, এমন একজন সৎ মানুষকে পাওয়াটা আশীর্বাদ, যিনি উজু না করে কখনোই তার ব্যাট ও বল স্পর্শ করতেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।